তুমি কি জানো, পৃথিবীতে একটাই জিনিস স্থায়ী, আর সেটা হলো পরিবর্তন। কিছু খারাপ সময়, কিছু মানুষের ব্যবহার আর কিছু অপ্রিয় বাস্তবতা আমাদেরকে পরিবর্তন হতে বাধ্য করে। হয়তো সেই সময়ে আমরা ভেঙে পড়ি, কষ্ট পাই, হেরে যাই, কিন্তু পরে বুঝি এই পরিবর্তনই আমাদের গড়ে তুলছে। জীবন তোমাকে যা শিখিয়েছে সেটা তোমার কোনো বই বা কলেজ শেখাতে পারেনি, কারণ জীবনের শিক্ষক সব সময় বাস্তবতা। তুমি ভাবো তো, যদি শীতের পর গ্রীষ্ম না আসতো, যদি রাতের পর সকাল না আসতো, যদি বীজ থেকে গাছ না হতো, তাহলে কি পৃথিবী টিকে থাকতে পারতো? অবশ্যই না। তাহলে তুমি কেন পরিবর্তনকে ভয় পাচ্ছ? যদি পৃথিবী প্রতিদিন বদলাতে পারে, তবে তোমার বদলানোটা অবাক হওয়ার মতো কিছু নয়, বরং এটাই প্রমাণ যে তুমি বেঁচে আছো, তুমি এগুচ্ছ। যে মানুষ পরিবর্তন মানতে চায় না, সে থেমে যায়, সে পিছিয়ে পড়ে। পৃথিবী এগিয়ে যায়, মানুষ এগিয়ে যায়, সময় এগিয়ে যায়, আর সে দাঁড়িয়ে থাকে একই জায়গায়। যেমন পুরনো ফোন, যেটা এখন কেউ ব্যবহার করে না, কারণ সেটা সময়ের সাথে পাল্টায়নি। পরিবর্তন মানে কি জানো? পরিবর্তন মানে সব কিছু ছেড়ে দেওয়া নয়। পরিবর্তন মানে হলো নিজের ভুলগুলো থেকে শেখা, নিজের সীমাবদ্ধতাকে ভেঙে ফেলা, নতুনকে গ্রহণ করা। পরিবর্তন তোমাকে দুর্বল করে না, বরং নতুন রূপে শক্তিশালী করে তোলে। একজন ছাত্র যখন স্কুলে ফেল করে, তখন সেটাই তার শেষ নয়। হয়তো ওই ব্যর্থতা তাকে আরও কঠোর পরিশ্রম করতে শেখায়। হয়তো ওই আঘাতের কারণেই সে একদিন সবার থেকে এগিয়ে যায়। একজন মানুষ যখন প্রিয় সম্পর্ক হারায়, তখন সে ভেঙে পড়ে, কিন্তু সময় তাকে শেখায় যে চলে গেছে সে হয়তো তোমার ভালো থাকার জন্যই ছিল না। আর ঠিক এইভাবেই জীবনের প্রতিটি আঘাত আমাদের ভেতরে পরিবর্তন আনে, আর জীবনের প্রতিটি পরিবর্তনকে গ্রহণ করতে হবে। প্রথমে মানো, জীবন সবসময় পরিকল্পনা মতো চলে না। প্রতিটি খারাপ অভিজ্ঞতাকে শিক্ষা হিসাবে নাও, সাহস দিয়ে পরিবর্তনকে বরণ করো, আর শেষমেশ বিশ্বাস রাখো, তুমি বদলাচ্ছ মানেই তুমি এগুচ্ছ। পরিবর্তন হলো এক ধরনের পুনর্জন্ম। আজ তুমি কষ্টে ভেঙে পড়ছ, কাল সেই কষ্টই তোমার শক্তি হবে। আজ তুমি যাকে হারিয়েছ, কাল সেই শূন্যতাই তোমাকে নতুন মানুষ গড়ে তুলবে। সবশেষে একটা কথা মনে রেখো বন্ধুরা, জীবন কখনো তোমাকে ভাঙতে চায় না, জীবন শুধু তোমাকে নতুনভাবে গড়ে তুলতে চায়। পরিবর্তনকে ভয় পেও না, কারণ যে বদলাতে জানে সেই টিকে থাকে, সেই এগিয়ে যায়, আর সেই একদিন ইতিহাস গড়ে।
আমি কিষান, স্বপ্নের পটভূমি থেকে বলছি, যেখানে স্বপ্নগুলো শুধু দেখা হয় না, পূরণও করা হয়। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।